প্রচুর জালিয়াতি, প্রচুর জাল sim card ধরা পড়ছে। কিন্তু এই যে জাল sim card ধরা পড়ছে, এত এত sim card, তার মধ্যে কোনোটা আপনার নামে নয় তো? থাকতেও পারে, থাকতেও পারে, এই আশঙ্কা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কেন থাকতে পারে, কিভাবে থাকতে পারে বলছি, তবে তার আগে আপনাদের একবার জানিয়ে রাখি, আপনারা জানেন কি একটা নামে একজনের আধার বায়োমেট্রিকে ঠিক কতগুলো sim card নেওয়া যায়? কেন্দ্রের গাইডলাইন আছে, কেন্দ্রের রুল আছে, একজনের বায়োমেট্রিকে একজনের বায়োমেট্রিকে একটি সচিত্র পরিচয়পত্র ব্যবহার করে সবচেয়ে বেশি নটি sim card ইস্যু করা যায়। শুধুমাত্র শুধুমাত্র জম্মু কাশ্মীর বা নর্থ ইস্টের ক্ষেত্রে ছটি ছটি sim card ইস্যু করা যায়। তা না হলে ভারতের অন্য যে কোনো জায়গার জন্য, এমনকি পশ্চিমবঙ্গের জন্য একজনেরই সচিত্র পরিচয়পত্র এবং বায়োমেট্রিক ব্যবহার করে নটি sim card ইস্যু করা যায়। কিন্তু নটি sim card কতজনের প্রয়োজন হয়? আমাদের রাজ্যে নটি sim card রয়েছে এরকম মানুষ কজন আছে? কেন্দ্রের তথ্য, কেন্দ্র সরকারি সূত্রে যে তথ্য আমরা পাচ্ছি, দেখুন আমাদের রাজ্যে কতজন কতজন নটি sim card রয়েছে, কতজনের কাছে? কেন্দ্র কেন্দ্র সরকার কতজন পর্যন্ত, আমাদের রাজ্যে কতজনের কাছে নটি sim card রয়েছে? কেন্দ্রের কি নিয়ম? কেন্দ্রের আমাদের রাজ্যে দেখুন, আমাদের রাজ্যে চার লক্ষ পাঁচ হাজার তিনশো সাত জন এমন রয়েছেন যাদের কাছে নটি করে sim card রয়েছে। এই চার লক্ষ পাঁচ হাজার তিনশো সাত জন জানেন কি আদৌ যে তাদের নামে নটি করে sim card ইস্যু রয়েছে? হয়তো তাদের নামে একটা বা দুটো রয়েছে, বাকিগুলো তাহলে যাচ্ছে কোথায়? সেগুলো দিয়েই তো আসলে প্রতারণা হচ্ছে। আমাদের রাজ্যে চার লক্ষ পাঁচ হাজার তিনশো সাত জন এমন রয়েছেন এমন রয়েছেন যাদের কাছে নটি sim card রয়েছে। কিন্তু এই যে জাল sim card, এই জাল sim card তৈরি হচ্ছে কিভাবে, কোথা থেকে? আমার সঙ্গে অমিত রয়েছে সরাসরি, একবার অমিতের সঙ্গে কথা বলবো। অমিত, এই জাল সিম কার্ডের শিকড় যদি খুঁজতে যাই আমি, জাল sim card তৈরি হচ্ছে কোথা থেকে, কিভাবে বানানো হচ্ছে?
দেখো, সম্প্রতি কলকাতা পুলিশের হাতে যে আট থেকে দশ জনকে যারা গ্রেপ্তার করা হয়েছে তারা প্রত্যেকেই এই সমস্ত sim card বিক্রেতা। কলকাতা পুলিশের তরফে দাবি করা হচ্ছে তারা সাইবার ফ্রডের তদন্ত করতে গিয়ে এই সিম জালিয়াতির তথ্য তাদের সামনে আসে, তারপরে তারা সুমোটো কেস করে তারা তদন্ত করতে শুরু করে এবং তদন্ত করতে গিয়ে তদন্তকারী আধিকারিকদের কার্যত উদ্বেগ প্রকাশ করতে হচ্ছে ঘটনা সামনে আসার পরে। কারণ বিভিন্ন সার্ভিস প্রোভাইডারের sim card, বিভিন্ন সিম বিক্রেতা যারা গ্রাহকের পরিচয়পত্র বায়োমেট্রিক জাল করে সে সমস্ত সিম তারা চড়া দামে বিক্রি করে দিচ্ছেন বিভিন্ন প্রতারকদের কাছে। কারা সেই প্রতারক? সেই সমস্ত প্রতারক হচ্ছে সাইবার জালিয়াতির সঙ্গে যারা যুক্ত, যারা ব্যাংক ফ্রডের সঙ্গে যুক্ত। এখানে তদন্তকারী আধিকারিকরা এই বিষয়টা নিয়ে যথেষ্ট ভাবছেন। সেই জায়গায় তদন্তকারী আধিকারিক বা কলকাতা পুলিশের তরফে যেটা পরামর্শ দেওয়া হচ্ছে যে একজন নাগরিক তার বায়োমেট্রিক লক করে রাখুক, কারণ তিনি যখন sim card কিনতে যাচ্ছেন বা সিম যখন নিচ্ছেন সব।
অমিত আমার সঙ্গে থাকো, অমিত আমার সঙ্গে থাকো। পুলিশ কি বলছে শুনবো একবার।
আমাদের সাইবার সেল যেটা আছে ওটাকে রিঅর্গানাইজ করেছি বিভিন্ন ছোট ছোট সেলে, মানে ট্রেনিং পার্ট একটা উইং করা হয়েছে, ইকুইপমেন্টস একটা উইং করা হয়েছে, ইনভেস্টিগেশন আরেকটা উইং করা হয়েছে। এছাড়াও আরো তিন চারটে wing, total six or seven divisions আমরা করেছি। রিসেন্টলি আমরা একটা প্রপোজাল পাঠিয়েছি to create another specialized post of joint C P cyber, joint C P legal. এই দুটো পোস্টের জন্য আমরা গভর্নমেন্টকে লিখেছি। ট্রেডিশনাল ক্রাইম কম হচ্ছে, সাইবার ক্রাইম বেড়ে যাচ্ছে, ইন্টেলিজেন্স বেসড অপারেশন হচ্ছে আমাদের, স্পেশালি প্রি অ্যাক্টিভেটেড সিম কিভাবে মিসইউজ হচ্ছে তার উপর পুলিশ অনেক কাজ করছে।
অর্থাৎ প্রথম কাজ প্রথম, আগে খুঁজে দেখতে হবে যে কোথা থেকে এইগুলো বেরোচ্ছে, অর্থাৎ একের বেশি sim card তৈরি হচ্ছে, প্রথমে খুঁজে দেখতে হবে। তার জন্য পুলিশ এখনো কি করেছে, এখনো খুঁজতে খুঁজতে দেখা যাচ্ছে যে এক এক দম্পতি সহ মোট দশ জনকে গ্রেপ্তার করে নিয়েছে পুলিশ ইতিমধ্যে। আরো বেশ কয়েকজন গ্রেপ্তার হবে খুব তাড়াতাড়ি। বিভিন্ন সার্ভিস প্রোভাইডারের সঙ্গে যোগাযোগ রাখছে এবং sim card বিক্রেতা যারা তাদের জন্য গাইডলাইন ইস্যুর ভাবনা। আরো একবার আপনাদের জানিয়ে রাখি কিভাবে সিম কার্ডে জালিয়াতি হচ্ছে, কিভাবে জালিয়াতি হচ্ছে। sim card বিক্রির সময়ই আসলে প্রতারণা হচ্ছে। যান্ত্রিক ত্রুটির গল্প ফেঁদে গ্রাহকের একাধিকবার বায়োমেট্রিক আর ফটো তোলা হচ্ছে। এবার আপনি বুঝতেও পারছেন না আপনার একাধিকবার বায়োমেট্রিক করা হচ্ছে। এই যে একাধিকবার বায়োমেট্রিক করানো হচ্ছে, তার ফলেই এক একটা বায়োমেট্রিকের জন্য একটা করে sim card ইস্যু করা যায়। আপনার কাছ থেকে যদি চারবার বায়োমেট্রিক করে তো চারটে sim card ইস্যু হয়ে যাবে। আপনি কি করবেন, আপনার তো একটা sim card দরকার, আপনি একটা sim card নিয়ে বাড়ি চলে আসবেন, বাকি সিম কার্ডগুলো বাকি সিম কার্ডগুলো কোথায় যাবে? বাকি সিম কার্ডগুলো চড়া দামে ফ্রড প্রতারকদের কাছে বিক্রি করা হয়। তারপর সেগুলো চলে যায় বিদেশের কল সেন্টারে, সেখান থেকে প্রতারণা হয়, বাইরে থেকে প্রতারণা হয়। নাম যদি খোঁজা যায় দেখা যাবে আপনার নাম রয়েছে। অমিতের সঙ্গে একবার কথা বলবো। অমিত, এই প্রতারণার ফাঁদ থেকে বেরোতে গেলে আম আদমি, আমরা সাধারণ মানুষ কি করব? কারণ আমরা যদি সিম কিনতে যাই, হতেই তো পারে যান্ত্রিক গোলযোগ, আমাদের তো বোঝার ক্ষমতা নেই। তো আমরা বায়োমেট্রিক একবারের জায়গায় চারবার বললে চারবার বায়োমেট্রিক দেবো, কিন্তু চারখানা সিম যে গজিয়ে যাচ্ছে সে তো আমার পক্ষে জানা সম্ভব না। আমরা সচেতন হব কিভাবে?
প্রথমত বলা হচ্ছে যারা সাইবার বিশেষজ্ঞ রয়েছেন বা কলকাতা পুলিশের লালবাজারের যারা সাইবার সেলের যারা অফিসার রয়েছেন তারা বলছেন বায়োমেট্রিক লক করে রাখার লক করে রাখতে হবে। কারণ হতেই পারে আমি একটি দোকান থেকে সিম ইস্যু করার পর আমি যদি বেরিয়ে যাই, আমার বায়োমেট্রিক যদি লক না থাকে, তাহলে আমি যেহেতু সেখানে বায়োমেট্রিক সেখানে আমার সে যে বায়োমেট্রিক যে মেশিন রয়েছে সেখানে যেহেতু আমার ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়েছে, সেটা সেটিও ফ্রড করে বা সেটিও জাল করে কিন্তু পরবর্তী সময়ে আমার আধার কার্ডের ভিত্তিতে নতুন সিম ইস্যু হয়ে যেতে পারে। সেই কারণে বায়োমেট্রিক লক করে রাখার কথা বলা হচ্ছে। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের ওয়েবসাইটে কথা বলা হচ্ছে, টেলিকমিউনিকেশন মিনিস্ট্রির যে ওয়েবসাইট রয়েছে সেখানেও আমরা সেখানেও গিয়ে আমরা আমাদের নামে একের বেশি বা একের অধিক কোনো sim card রয়েছে কিনা সেটি আমরা পরীক্ষা করতে পারবো। এবং যদি দেখা যায় যে আমাদের নামে একের অধিক sim card রয়েছে কিন্তু সিম কার্ডগুলো আমরা যদি আমরা ব্যবহার করি না, তাহলে ওই ওয়েবসাইট টেলিকমিউনিকেশন মিনিস্ট্রির ওই ওই সাইট থেকেই সেগুলো ব্লক করে দেওয়া যায় এবং ব্লক করে দেওয়ার পর সেই তারই ভিত্তিতে আপনি গিয়ে লোকাল পুলিশ স্টেশনে গিয়ে আপনি কমপ্লেন করতে পারবেন যে আমার নামে এতগুলো সিম ইস্যু হয়েছে।
হুম,
তারপর পুলিশ কিন্তু ব্যবস্থা নেবে।
আচ্ছা
এই জায়গা থেকে পুলিশের তরফেও যেমন সতর্ক করা হচ্ছে সাধারণ মানুষকে, একই সঙ্গে সাইবার এক্সপার্ট যারা রয়েছেন তারাও কিন্তু বারবার বলছেন যে আমাদের আধার আধার লিঙ্কের যে বায়োমেট্রিক আমরা যেটা দিয়েছিলাম সেটি লক করে রাখতে হবে এবং কেন্দ্রীয় সরকারের যে টেলিকমিউনিকেশন দপ্তর মিনিস্ট্রির যে ওয়েবসাইট রয়েছে, আমি আমি দর্শকদের জন্য আমি একবার ওয়েবসাইটটা বলে দিচ্ছি আপনাদের দর্শকদের জন্য। সেক্ষেত্রে সেই ওয়েবসাইটে গিয়ে আপনি প্রত্যেক দর্শক যাতে সেই আপনি নিজেদের নম্বর চেক করে চেক করে দেখতে পারে যে তাদের নামে একের অধিক সিম রয়েছে কিনা। আমি একবার ক্যামেরা পার্সনকে বলবো দেখানোর জন্য, আমি যদি দেখানো যদি সম্ভব হয়। এটি হচ্ছে ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশনের ওয়েবসাইট। ওয়েবসাইটটি হচ্ছে ট্যাফকপ সঞ্চার গভ ডট ইন। এখানে দশ ডিজিটের মোবাইল নাম্বারটি দিতে হবে, অর্থাৎ আমরা যে নাম্বারটি ব্যবহার করছি সেই দশ ডিজিটের মোবাইল নাম্বার দিয়ে, এবং এখানে ক্যাপচা পুট করলে একটা ওটিপি আসবে, সেই ওটিপি এসে আমরা যদি চেক করি তাহলে এইখানে পরপর ওয়েবসাইট পরপর বেরিয়ে যাবে যে আমার নির্দিষ্ট আধারের ভিত্তিতে কত।
আচ্ছা, আমার নামে কতগুলো কতগুলো নাম্বার ইস্যু হয়েছে, এবং তখন আমি বেছে নিতে পারবো যে তার মধ্যে থেকে আদৌ সবকটা আমার নাম্বার কিনা। যে নাম্বারগুলো আমার নয় সে নাম্বারগুলো তখনই ডিলিট করে দেওয়া যাবে। সাইবার এক্সপার্ট কি বলছেন শুনুন।
একটা কেওয়াইসির এগেনস্টে নটা sim card তোলা যায়। এবার যে সমস্ত মোবাইল স্টোরগুলো এই সমস্ত ক্রিমিনাল সিন্ডিকেটের সঙ্গে জড়িত, তারা একটা সিম গ্রাহককে দিচ্ছে, আটটা সিম পাঠিয়ে দিচ্ছে ক্রিমিনালদের হাতে। তো এইটাকে স্টপ করার দুটো উপায় আছে। আধার বা বায়োমেট্রিক, এই দুটোকে যদি লক করে রাখি তাহলে কেউ আমার নামে দুম করে sim card তুলতে পারবে না। আর নাম্বার টু, গভর্নমেন্টের একটা সাইট আছে ট্যাফকপ, T A F C O P, এই সাইটটাতে আমি যদি গিয়ে আমার মোবাইল নাম্বারটা দিই, ওরা বলে দেবে যে যে কেওয়াইসি দিয়ে এই মোবাইল নাম্বারটা তোলা হয়েছে সেই একই কেওয়াইসি দিয়ে আর কতগুলো সিমকে অ্যাক্টিভেট করা হয়েছে। যদি মাল্টিপল sim card দেখে যেগুলোকে আমি চিনি না, জানি না, ওই সাইটের মধ্যে থেকেই কিন্তু ব্লক করার বন্দোবস্ত আছে। এবং ইমিডিয়েটলি লোকাল থানায় গিয়ে একটা কমপ্লেন যে আমার নামে এরকম sim card জমা পড়েছে, তাহলেই কিন্তু আর কোনো রকম হ্যারাসমেন্ট হওয়ার সম্ভাবনা নেই।
সেলফ হেল্প, নিজের সাহায্য নিজেই করুন, বাড়ি বসেই করুন দরকার হলে। কিভাবে? আপনাকে ঠান্ডা মাথায় আগে ভেবে নিতে হবে যে আপনার আধারের বায়োমেট্রিক লক করে রাখুন, যাবতীয় সাইবার ফ্রড অন্তত পঞ্চাশ শতাংশ ওখানেই সেভ করে নিতে পারবেন আপনি। এবার আপনাকে দেখতে হবে যে আপনার নামে অন্য কোনো সিম আছে কি, আপনার নামে অন্য কেউ কোনো সিম ব্যবহার করছে না তো। তা জানতে গেলে কি করতে হবে? সঞ্চার সাথী ডট গভ ডট ইনে গিয়ে লগ ইন করুন এবং সেখানে গিয়ে আপনি দেখবেন সুযোগ রয়েছে আপনার নামে একাধিক সিম রয়েছে কিনা তা জানার। যখনই তা জানতে পারবেন, যদি মনে হয় ওই সিম আপনার অজান্তে কেউ ব্যবহার করছে, আপনি নাম্বার ব্লক করুন এবং সাইবার ক্রাইম সেলে জানান।